পেসার শরিফুল ইসলামের বলে বোল্ড সৌম্য সরকার। এমন ছবি ভারতের বিপক্ষে ম্যাচেই সবথেকে বেশি দেখতে চাইবেন সবাই। Bangladesh ভারত ম্যাচ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি international cricket স্টেডিয়ামে। স্টেডিয়ামটির উদ্বোধনও হবে এই ম্যাচ দিয়ে। ড্রপ ইন পিচে তৈরি এই মাঠের উইকেটে সবুজ ঘাসের আচ্ছাদন, আর সবুজ ঘাস মানেই সেখানে পেসারদের ভালো করার সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহারটা দারুণভাবে করার মানুষটা হতে পারেন পেসার শরীফুল। শরীফুলকে নতুন বলে যে আগ্রাসন দেখাতে হবে শুরুতে, মাঝের ওভারে আর শেষটায় সেটার ব্যাটন টেনে আনতে হবে মুস্তাফিজ আর তানজিম সাকিবকে। তাই বোধহয় অনুশীলন ম্যাচের আগের দিন তিন পেসারে বাড়তি কদর, বাড়তি যত্ন, বাড়তি নজর কোচদের। কি প্রধান কোচ কি পেস বোলিং কোচ, দুজনই যেন তিন অস্ত্রকে শান দিতে ব্যস্ত। ভারতের ব্যাটিং লাইন আপ দীর্ঘ। নতুন বলে বাউন্সি উইকেটে পেস বোলাররা শুরুতেই বেশ কটি উইকেট ফেলে দিলে বাকি বোলারদের উইকেট পেতে সুবিধা হবে। এমন ভাবনা থেকেই তিন পেসারকে নিয়ে মনোযোগী টাইগারদের কোচিং প্যানেল।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
বিশেষ করে শরীফুলের ওপর প্রধান কোচের বাড়তি যত্ন। নেটে বোলিং করার পর কোনো বিশেষ টোটকা যেমন দিয়েছেন, তেমনি নিজে সাইড স্ক্রিনের দিকে হেঁটে গেছেন শুধু শরীফুলকেই পরামর্শ দিতে। শরীফুলের আগ্রাসনে ভারতের মেরুদণ্ড ভাঙা গেলে হাথুরুর টোটকাও কাজে দেবে। মুস্তাফিজ যদি তার সবশেষ পাওয়া 6 উইকেটের রেশটাও আনতে পারেন, হতে পারেন এ ম্যাচেও ভয়ঙ্কর। ওদিকে সাকিব তো রয়েছেনই। তবে ভারতের বিপক্ষে তাসকিন আহমেদ যে খেলছেন না তা নিশ্চিত করে বলাই যায়। দলের অন্যতম সেরা এই পেসারের ইনজুরি থেকে সেরে উঠলেও পুনর্বাসন প্রক্রিয়ার অংশ হিসেবে বোলিং শুরু করেছেন বাংলাদেশের আগের দিনের অনুশীলনে। ম্যাচের আগের দিনের অনুশীলনে তাকে দেখাও যায়নি। অনুশীলন ম্যাচে না খেলিয়ে বরং মূল পর্বের ম্যাচের জন্যই তাসকিনকে রাখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশ দলের তিন অস্ত্রকে নিজের মতো প্রস্তুত করছেন হাথুরু নিজেই। এখন শুধু ম্যাচে করে দেখানোর পালা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে তাসফিক পলক, cricfrenzy.
সৌম্য সরকারকে নেটে ব্যাট করতে দেখছি, আগের দিন অনেক লম্বা সময় ধরে সৌম্য সরকার ব্যাট করেছে। নাজমুল 140+ গতিতে। সুতরাং জিম্বাবুয়ের এগেইনস্টে মুজারাবানিকে খেলতে কিছুটা সমস্যা সৃষ্টি হয়েছে, কারণ আমেরিকার পেস স্কোয়াডে ওরকম গতির বোলার তো কেউ ছিল না। সেই জায়গাটাতে ভারতের বোলারদেরকে কিভাবে হ্যান্ডেল করবে, হার্দিক পান্ডিয়া রয়েছে, কিভাবে হ্যান্ডেল করবে আমাদের টপ অর্ডার এই পেসে, এই উইকেটে, ড্রপিং উইকেটে তারা
চেষ্টা করবো, ফালাই দিতে বললে তাহলে কাটতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাবো, আমি লাগেজটা নিচেই পাবো।
টাইটেল তো আপনি দিতে পারবেন, আপনি দিতে পারবেন। হ্যাঁ, আমি ওকে না, ঠিক আছে, আমার আমি তো আগে থেকে বলে টেস্ট কিনে না, আমার হচ্ছে দেখতে হবে। আমার ওয়েস্ট ইন্ডিজে হচ্ছে সেন্ট ভিনসেন্ট, শুধু সেন্ট ভিনসেন্ট, আমি আর কোনো কাহিনী দরকার নেই। নিউ ইয়র্কে এসে তো 3 দিন 2 দিন ঘুরবো, যে আপনি বলতেছেন আমার এক বড় ভাই আছে ইংল্যান্ডে থাকে, উনি আমাকে রাখবে। হ্যাঁ, ইংল্যান্ডের আমার এক বড় ভাই আছে, উনি আপনাকে আর আমাকে ঘোরাবে, রাখবে। বলবো হ্যাঁ ভাই, বুঝে গেল এটা করতে হবে তো, করতে হবে মানে এটা তো ডালাস থেকেই কনফার্ম করবো। এই পলক, তুমি ফ্রি হলে বললো, আমি আর অমিত ভাই একটা আলোচনা করবো। এরপরের টাইম কি মনে করেন কোন টাকাটা দিব?